সমাজের খেটে খাওয়া মহিলাদের নিয়ে জয় গোস্বামীর খুব সুন্দর একটি কবিতা মাসি পিসি। আমরা দৈনন্দিন জীবনে চলার পথে হয়তোবা এদের খেয়াল করি, হয়তোবা করি না। এরা কিন্তু জীবনের লড়াইটা লড়তে লড়তে সম্পূর্ণ জীবনটাই পার করে ফেলে। এদের জীবনে না আছে শখ আহ্লাদ, না আছে কোনো আশা আকাঙ্ক্ষা। কঠিন বাস্তবের সাথে যুঝতে যুঝতে, দারিদ্র্যের সাথে লড়তে লড়তে এরা গোটা জীবনটাই শেষ করে ফেলে। সেই মাসি পিসিদের নিয়ে লেখা জয় গোস্বামীর অসাধারণ কবিতা মাসি পিসি। আমি সুস্মিতা নিজের মতো করে বলার চেষ্টা করলাম। ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে। ঘুম পাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে। শুকতারাটি ছাদের ধারে, চাঁদ থামে তাল গাছে। ঘুম পাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাচে। দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে। ঘুম পাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে। ঘুম পাড়ানি মাসি পিসির মস্ত পরিবার, অনেকগুলো পেট বাড়িতে, এক মুঠো রোজগার। ঘুম পাড়ানি মাসি পিসির পোঁটলা পুটলি কোথায়? রেল বাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায়। সাল মাহিনার হিসেব তো নেই, জ্যৈষ্ঠী কি বৈশাখ। মাসি পিসির কোলে কাঁখে চালের বস্তা থাক। শত বর্ষ এগিয়ে আসে, শত বর্ষ যায়। চাল তোলো গো মাসি পিসি লালগোলা বনগাঁয়।
চাল তোলো গো মাসি পিসি, লাল গোলা বনগাঁয়। সত্যি এদের লড়াইটা চলতেই থাকে, চলতেই থাকে, অবিরাম। আমি সুস্মিতা আমার মতো চেষ্টা করলাম জয় গোস্বামীর মাসি পিসি কবিতাটি পাঠ করতে। নমস্কার।